আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জিনিয়াস ইজি টেকনিকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ইনশাল্লাহ এই পর্বে নয় দশমিক একের উনিশ এবং বিশ নং অঙ্ক তোমাদের শেখাবো। এই উনিশ নম্বর নিয়মটি শিখে নাও। এখন বাম পক্ষ দিয়ে আছে root over one minus sine A by one plus কি sine A equal to sec A minus কি টেন এ। আচ্ছা, আমরা বাম পক্ষ আগে লিখে নিলাম। এখন এই root over one minus sine A এবং ওয়ান প্লাস সাইন এ রাখলাম। সবসময় করবে কি এরকম অঙ্ক থাকবে, নিচে খেয়াল করবে, নিচে আছে কি আমরা ওয়ান কে যদি এ ধরি আর সাইন কে যদি কি ধরি বি, এ প্লাস বি। আমরা A square minus B square সূত্র ফেলানোর জন্য এর সাথে কি যুক্ত করব এ মাইনাস বি। খেয়াল করো, তাহলে দেখো A plus B into A minus কি বি সমান কি হবে A square minus B square. আর এই ওয়ান মাইনাস সাইন এ এটা কিন্তু আমরা বাদ দিয়ে রাখলাম, এর জন্য আমরা এটি উপরেও দিব ওয়ান মাইনাস সাইন এ। এটা হবে কি এই উপরে ওয়ান মাইনাস সাইন এ এবং নিচে ওয়ান মাইনাস সাইন এ কাটা যাবে, কাটা গিয়ে কি আগেতে থাকবে। আচ্ছা, এখন খেয়াল করো উপরে ওয়ান মাইনাস সাইন এ কয়টা হলো দুইটা, অর্থাৎ হোল স্কয়ার হবে যেহেতু দুটো একরকম। আর নিচে এ স্কয়ার মাইনাস কি করবে বি স্কয়ার, অর্থাৎ A square minus B square. এবার খেয়াল করো এই উপরে আমরা যদি এই রুটটা ভাগ করে দিই, অর্থাৎ একেও দিয়ে দিলাম যে one minus sine A whole square by, আমরা জানি কি সূত্র জানি কি one minus sine square theta সমান সমান কি লেখা যায় কস স্কয়ার থিটা, অর্থাৎ কি লেখা যায় যে cos square theta one minus কি সাইন স্কয়ার থিটা। এখন খেয়াল করো এটা কি আছে one, one minus sine square A, অর্থাৎ কি লেখা যাবে এখানে এই রুট আবার ভাগ করে দিলাম কস স্কয়ার এ। এখানে এই রুটটা এর উপরেও গেল এবং নিচে এর উপরে গেল, শুধু ওয়ান মাইনাস সাইন সমান কি লেখা যাবে ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান কি লেখা যাবে কস স্কয়ার, আমরা তার জায়গায় সেটা বসিয়ে দিলাম। এখন খেয়াল করো স্কয়ার রুট কাটা, উপরে কি থাকবে ওয়ান মাইনাস কি সাইন এ, এবং নিচে খেয়াল করো স্কয়ার রুট কাটা কি থাকবে কস এ।
এখন যেহেতু এই ওয়ান নিচে cos আছে এবং sin নিচে কি আছে cos, আমরা প্রমাণ করলে হবে কি sec আর tan। আমরা জানি ওয়ান বাই cos সমান sec R sin by cos সমান tan। আমরা এটা দুটাকে দিয়ে দিলাম, one by cos A minus sin by কি cos A। One by cos সমান কি লেখা যাবে sec minus sin by cos সমান কি লেখা যাবে tan। সুতরাং কি লেখা যায় left hand side equal to right hand side. এখন পরবর্তী বিশ নম্বর অঙ্ক দেখো, এখান দিয়ে আছে sec A plus one by sec A minus one সমান কি cot A plus cosec A। এটাও এটাও কিন্তু সেম প্রসেস রুটের অঙ্ক। এসব অঙ্ক থাকলে কি কি করবে তোমরা, সুন্দর করে নিচে সূত্র ফেলাবে। নিচে কি আছে দেখো, sec A plus one by sec A minus কি ওয়ান। আগেরটার মধ্যে ছিল প্লাস, এজন্য মাইনাস দিছিলাম, এখন আছে কি মাইনাস, এজন্য আমরা কি দিব প্লাস, অর্থাৎ sec A plus one বাদ থেকে নিতে হবে। উপরে কি থাকবে, উপরে sec A plus one আছে একটা, এটা আবার দিতে হবে। কারণ কি, কারণ হলো এই sec A plus one sec plus কাটা যাবে, যা আছে তাই থাকবে। আচ্ছা এবার খেয়াল করো, sec A plus one into into sec A plus one, উপরে sec A plus one কয়টা হলো দুইটা, অর্থাৎ স্কোয়ার। আর নিচে খেয়াল করো a a plus b into a minus b, কি লেখা যাবে a square minus b square. এর নাম a, এর নাম a square minus one নাম কি বি, বি স্কোয়ার। রুট দিয়ে দিলাম। এখন রুটটা কি আগেটার মতোই দুটাকে দিয়ে দিতে হবে, অর্থাৎ উপরে থাকবে sec A plus one whole square এবং নিচেও থাকবে। এখন খেয়াল করো নিচে দিলাম, আমরা জানি sec square theta minus one সমান কি লেখা যায় tan square theta. Tan square theta সমান লেখা যায় sec square theta minus one। আমরা এই জায়গায় sec sec square theta minus one সমান কি লিখতে পারি tan square theta. এখন খেয়াল করো উপরেও স্কোয়ার রুট কাটা থাকবে কি sec a plus one, নিচে স্কোয়ার রুট কাটা কি থাকবে tan a। আচ্ছা আগেরটার মধ্যে আমরা ভাগাভাগি করে দেই, অর্থাৎ sec A by tan A plus one by কি tan a। এখন খেয়াল করো sec A by, আচ্ছা কাজ করা যাবে এখন যে ওয়ান বাই টেন সমান কি লেখা যায়? কট। আমরা ওয়ান বাই টেন সমান কট লিখে নিই কটে, কিন্তু sec by ten তো কোনো সূত্র নাই। এখন কি করব, আমার তো প্রমাণ করতে হবে cosec এ। আমরা sec কেও ভাঙাবো আবার টেন কেও ভাঙাবো। sec ভাঙালে কি পাওয়া যায়? ওয়ান বাই cos, আর টেন ভাঙালে কি পাওয়া যায়? Sin by cos। এখন জায়গার স্বল্পতার জন্য আমরা এখানে লিখি, কি লিখতে পারবো? ওয়ান বাই cos, আমি নীল কালার লিখতেছি তোমাদের সুবিধার জন্য। ওয়ান বাই কি cos এ ভাগ তাহলে কি হবে? গুণ, অর্থাৎ এই cos যাবে উপরে আর sin যাবে কি নিচে, প্লাস কি থাকবে কটে। খেয়াল করো cos cos এ কাটা, উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে কি sin, আর কি আছে প্লাস কটে। ওয়ান বাই সাইন সমান কি লেখা যায়? cos থেকে প্লাস cot সমান কি লেখা যায়? টেন এ, ও সরি কট তো কটই থাকবে কটে। এখন আমরা যেহেতু কট আগে আছে কটটা আগে দিই, প্লাস কি cosec এ। সুতরাং left hand side equal to কি রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই উনিশ এবং বিশ নং অঙ্ক দুটি অনেক ইম্পর্টেন্ট, তোমরা সুন্দর করে এটি নোট করে নেবে। আসসালামু আলাইকুম।